বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর পাশবিক অত্যাচারের প্রতিবাদে বঙ্গীয় হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে মহামিছিল। এদিন কৃষ্ণনগরের রাজবাড়ি থেকে বঙ্গীয় হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল।
ভারত মাকে রক্ষা করো। হিন্দু তুমি অস্ত্র ধরো, ভারত মাকে রক্ষা করো। হিন্দু তুমি অস্ত্র ধরো, ভারত মাকে রক্ষা করো।
মাটি আমার দেশ, হতে দেব না বাংলাদেশ। হিন্দু তুমি শপথ করো।
সারা বাংলাদেশ জুড়ে যেভাবে হিন্দুদের উপরে পাশবিক অত্যাচার, ঘরবাড়ি লুট, হিন্দু মহিলাদের শ্লীলতাহানি, সম্ভ্রম নষ্ট করা হচ্ছে এবং পরিকল্পিতভাবে হিন্দু শূন্য করার বাংলাদেশকে যে পরিকল্পনা নেওয়া হয়েছে, তৎসহ তার যে আঁচ সেটাই আমাদের পশ্চিমবাংলায় পড়েছে। যেমন আমরা কিছুদিন আগে দেখলাম বেলডাঙ্গাতেও একটা ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে পরিকল্পনা মাফিক হিন্দুদের বাড়িঘর জ্বালানো হয়েছে। তারই প্রতিবাদে আজকে কৃষ্ণনগর রাজবাড়ি থেকে সারা কৃষ্ণনগর শহর বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের ডাকে আর প্রতিবাদ মিছিলে সবাই সামিল হয়েছে। আমরা আহ্বান জানিয়েছি বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে যে সারা পশ্চিমবঙ্গের যত রকমের সংগঠনই থাকুক না কেন, সমস্ত হিন্দু এক ছাতার তলায় এসে আজকের এই প্রতিবাদে সামিল হোক এবং যাতে সকলে মিলে আর হিন্দুদের মধ্যে এই চেতনা তৈরি হোক। না হলে আগামী দিনে যে পরিস্থিতি বাংলাদেশের তৈরি হয়েছে সেটাও যাতে পশ্চিমবঙ্গে তৈরি না হয়, হিন্দুরা যাতে শান্তিতে থাকতে পারে, তাদের দেবদেবীর মন্দির অক্ষত থাকে, তারই চেতনা দেওয়ার জন্য, মানুষকে জাগানোর জন্য এই জাগরণ মিছিল। রঞ্জন অধিকারী, বঙ্গীয় হিন্দু ঐক্য মঞ্চের তরফ থেকে একজন ব্যবস্থাপক।
তোমার দেশ আমার দেশ, আরে তোমার দেশ আমার দেশ, হাতে হাতে তুললে বাস, আরে হাতে হাতে তুললে বাস, আরে হাতে হাতে তুললে বাস, আরে হাতে হাতে তুললে বাস। এই রামায়ণের অস্ত্র, মহাভারতের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, মহাভারতের
সেই পুজো পাঠ বন্ধ, সেখানে সন্ন্যাসী সমাজকে গ্রেপ্তার। আজকে চিন্ময় কৃষ্ণ প্রভুর উপর যে আক্রান্তের পরিবেশ তৈরি হলো, এর প্রতিবাদে সনাতনী হিন্দু সমাজ আপনারা গর্জে উঠুন, আপনারা প্রতিবাদে নামুন। আজ সারা দেশব্যাপী, আজ সারা পৃথিবীতে 110টিরও বেশি দেশে আজকে সনাতনী হিন্দু সমাজ তারা প্রতিবাদে নেমেছে। আর যেভাবে সনাতনী হিন্দু সমাজের কাছে আমরা বলবো, চুপ করে বসে থাকবেন না। দেয়ালে পিঠ থেকে গেছে, আমিও প্রতিবাদ করবো কিনা, হিন্দুদের ধ্বজা ধরবো কিনা, নগরমুখী হচ্ছে, আর বেশি দিন সময় লাগবে না। সনাতনী হিন্দু সমাজ যদি এখনো চুপ করে বসে থাকেন, তাহলে কৃষ্ণনগর ঘিরতে বেশি সময় লাগবে না। জেহাদিদের আমরা সজোরে বলতে চাই, এখনো সনাতনী হিন্দু সমাজ ঐক্যবদ্ধভাবে নিজেদের অস্তিত্ব রক্ষা করুন, মায়ের সম্মান রক্ষা করুন।
বন্দে মাতরম,
কলকাতায় হিন্দুরা আক্রান্ত, বেলডাঙ্গায় হিন্দুরা আক্রান্ত, পশ্চিম বাংলার মুখে একটি সরকার থাকা সত্ত্বেও কোনো প্রতিবাদ হচ্ছে না।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আমরা তার প্রতিবাদ জানিয়ে আজকের মিছিল করছি।
বাংলাদেশের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে আমরা কারা?
হিন্দু সমাজকে বলবো, আসুন, প্রতিবাদে সামিল।
রাস্তায় কারা? চলেছি কারা?
বন্ধুগণ, ভারত মাতা কি।
মৌলবাদী শক্তির যে পাশবিক অত্যাচার, সনাতনী মা বোনদের নির্বিচারে ধর্ষণ ও সনাতনী হিন্দুদের হত্যার প্রতিবাদে আজকে বঙ্গীয় হিন্দু মঞ্চের পক্ষ থেকে কৃষ্ণনগরের রাজপথে যে প্রতিবাদ মিছিল চলছে, আমরা কৃষ্ণনগরবাসীর কাছে আহ্বান করছি, সনাতনী ভাই বোনেরা, কৃষ্ণনগরবাসী যারা আছেন তারা আমাদের এই প্রতিবাদ মিছিলে পা মেলান এবং সারা বিশ্ব জুড়ে হিন্দু ঐক্য গড়ে তুলুন।